আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বিন্দু, আজকে আছি আমরা মুন্ডুমালা বাজার ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। মুন্ডুমালা বাজারে আসলেই বড় বড় লেখার ব্যানারটি আপনার দৃষ্টি আকর্ষণ করবে। এটার লোকেশন মুন্ডুমালা বাজার 0 পয়েন্ট, মুন্ডুমালা, তানোর, রাজশাহী। ভিতরে ঢুকেই ডেকোরেশন দেখে আপনি মুগ্ধ হবেন, আশা করি আমরাও হয়েছি ইনশাল্লাহ। তারপর বাম দিকে এখানে ভিআইপি কেবিন আছে, আমরাও ঢুকে গেলাম ভিআইপি কেবিনে। ভিআইপি কেবিনের ওয়েটার শামীম কাকা আমাদেরকে মেনু দিচ্ছিল।
মেনু তান্দুর রুটি।
এখানকার সব থেকে ভালো আকর্ষণ নান রুটি এবং চিকেন চাপ, যেটা আপনার অসাধারণ লাগবে। আমরা অর্ডার করেছিলাম নান রুটি আর চিকেন চাপ, যেটা অসাধারণ। প্লেটের ডিজাইন আর মুখরম পরিবেশ আপনাকে মুগ্ধ করবে ইনশাল্লাহ। এটাই হচ্ছে নান রুটি এবং চিকেন চাপের প্লেট। দেখুন কি অসাধারণ ডিজাইন। কাস্টমার একটু মানসম্মত খাবার পছন্দ করে, সেটাই দিচ্ছে ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের মুন্ডুমালা বাজারের দুর্দান্ত আকর্ষণ হচ্ছে এই নান রুটি আর চিকেন চাপ। আমরা আজকে এসেছি এই দুর্দান্ত টেস্টটি উপভোগ করতে। অলরেডি চিকেন চাপটি আমাদের টেবিলে চলে এসেছে। মুন্ডুমালা বাজারে চিকেন চাপ এটি একটি নতুন আকর্ষণ, যেটা দিচ্ছে ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। টেস্টটা অসাধারণ। নান রুটি এবং চিকেন চাপের দুর্দান্ত টেস্টটি আপনি একবার হলেও উপভোগ করুন। দেখুন এর দুর্দান্ত টেস্ট আপনার মন জয় করে নিবে। 150 টাকার প্যাকেজে পেয়ে যাচ্ছেন একটি চিকেন চাপ, একটি নান রুটি। যাকেই বলি টেস্ট কেমন, সেই বলে ওয়াও। আপনিও একবার হলেও টেস্ট করেন এই চিকেন চাপ। এখানকার খাবারের মান অসম্ভব রকমের ভালো, মানসম্মত খাবার এখানকার। আমাদের সঙ্গে একজন নতুন ব্যক্তি অ্যাড হয়েছে, দেখতে পাচ্ছেন তাকে, আমার ডান দিকে বসে আছে। এই হোটেলের মালিক জাহাঙ্গীর আলম কাকার ছেলে তারেক, আমাদের বন্ধু। যাই হোক, সে আমাদের সাথে একসঙ্গে ছিল, তার কাছ থেকে অনেক কিছু জানছিলাম, এইটা কি ওইটা কি। খাওয়ার পর তো অনেক মজা পাইলাম। এবার দেখি চিকেন চাপ কিভাবে রেডি হয়। মূলত ফ্রাই করা চিকেন চাপ এইখানে খাওয়ার জন্য রেডি হয়। তারপর এখানে নাস্তা হিসাবে পেয়ে যাবেন পুরি, জিলাপি, মাংস সিঙ্গাড়া, মোগলাই পরোটা আরও ইত্যাদি। মিষ্টান্ন ভান্ডারে এসেছি, মিষ্টির রাজ্য দেখাবো না সেটা কি হয়? এখানে আপনি পেয়ে যাবেন দেশি বিদেশি সকল প্রকারের মিষ্টি, রসকদম, পেড়া, গোলজাম, কালোজাম, কাতারি দই, নাড়ু, সন্দেশ ইত্যাদি আর অনেক কিছু। সবকিছু ঘুরে দেখানোর পরে আমরা একটু আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে। আমরা চা খেতে খেতে কথা বললাম। আরো অনেক সুন্দর সুন্দর রেসিপি আসছে, যেগুলো এখনো আসে নাই, কিন্তু খুব দ্রুত চলে আসবে, সেগুলোরও ভিডিও দিব। পিছনের মানুষটিকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা ভিআইপি কেবিন থেকে বাইরে যাচ্ছিলাম। এখানে সামনে আছে কাউন্টার, যেখানে বিল পে করা হয়। আর ক্যাশ টেবিলে ছিল বাবু কাকা। আর আপনারা যারা পার্সেল নিতে চান, অনেক পরিমাণ মিষ্টি, তারপরে ভাত, মাংস ভাত, আরও অনেক ইত্যাদি যোগাযোগ করে নিতে পারেন।
এটি হোটেলের বাইরের দৃশ্য আপনাদের চেনার উদ্দেশ্যে দিয়ে দিলাম। আর আমার কথায় কোনো ভুল থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। টিকটক থেকে দেখলে আইডিটি ফলো করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম, বাই।